আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলব। নিশ্চয়ই রাষ্ট্রের যে বর্তমান রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা কিংবা প্রশাসনিক অবস্থা কিংবা সরকারের যে অবস্থা, সেগুলো নিয়ে নিশ্চয়ই আমরা সবাই কম বেশ ভাবছি যারা মোটামুটি একটু সচেতন। তবে হাটে, মাঠে, ঘাটে, দোকানে, রেস্টুরেন্টে, ফুটপাতে, বাসে, ট্রেনে, সব জায়গায়, লঞ্চে দেশের রাজনীতি নিয়ে সাধারণ মানুষ কিন্তু অনেক কিছু ভাবছে এবং সাধারণ মানুষের ভাবনাগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে বোঝা যাবে যে আসলে আমাদের অনেক শিক্ষিত লোক থেকেও সাধারণ মুটে মজুর কিংবা কৃষক, তারপরে গার্মেন্টস শ্রমিক, তারা কিন্তু আসলে কম যাচ্ছে না কিংবা তারা কম বুঝছে না। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আমাদের থেকে তাদের কাছে ইনফরমেশনটা বেশি যায়। এই সম্প্রতি 2-3 দিনের মধ্যে দেশের রাজনীতি বলেন, দেশের সামাজিক অবস্থা বলেন, সবকিছু মিলিয়ে মানুষের মধ্যে একটা কীরকম উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্ক এবং সবাই মনে করছে যে একটা কি একটা অশনি সংকেত আসছে, দেখা যাচ্ছে, কিংবা একটা ঝড় হওয়ার পূর্বাভাস। তার মূল কারণ হলো যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ পরবর্তী পর্যায়ে যখন তারা একটা জাতীয় নাগরিক কমিটি, যেটা এনসিপি নামে পরিচিত সংক্ষেপে, যে ন্যাশনাল সিটিজেন পার্টি, যেটা তারা গঠন করেছে, তারই একজন দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন এবং সেখানে জড়িয়েছেন আমাদের সেনাবাহিনীকে। এবং সেক্ষেত্রে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের সাথে হয়তো হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম দুজন 11 তারিখে, এই মাসেরই 11 তারিখে কথা বলেছে। এবং কথা বলার পরেই যে কথাগুলো কিভাবে হয়েছে, ঘরোয়াভাবে কি কথা হয়েছে, তারই একটা বহিঃপ্রকাশ ঘটে গেছে। অর্থাৎ যেই আলোচনাটা ঘরোয়াভাবে বা রুদ্ধদ্বারে কিংবা ব্যক্তিগত বিশ্বাসের উপরে ভিত্তি করে যেখানে আলোচনা হয়েছে, সেই আলোচনাটা মানে সাধারণের কাছে চলে আসছে, অর্থাৎ এদেশের মানুষের গোচরে আসছে কিংবা এদেশের মানুষের কাছে উপস্থাপন করেছে হাসনাত আবদুল্লাহ। এবং এই বিষয়টা আপনারা সবাই জানেন, পত্র পত্রিকাতে শুরু করে সামাজিক মিডিয়াতে এবং টক শোতে এবং বিভিন্ন ইউটিউবে আমরা চ্যানেলগুলোতে আমরা দেখি যে এই নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। এবং অনেকেই হাসনাত আবদুল্লাহর যে এভাবে কথা বলাটা কিংবা আমাদের সেনাবাহিনীকে সম্পর্কে কিংবা সেনা সদনে সেখানে যার সাথে কথা হোক না কেন, সেই কথাটা বাইরে এসে যখন মানে তিনি প্রকাশ করে দিয়েছেন এবং প্রায় 10 দিন পরে সেটা নিয়ে অনেকেই হাসনাত আবদুল্লাহকে একটা বিশ্বাসভঙ্গ কিংবা উচিত হয়নি এ ধরনের কথা বলা, এরকমভাবে অভিযুক্ত করছে। এবং তারই দুদিন পরে দেখা গেল সার্জিস আলম যেহেতু ওই মিটিংয়ে ছিলেন, সেখানে তিনিও হাসনাত আবদুল্লাহর সাথে যে কিছুটা দ্বিমত করেছেন, তবে মূল পয়েন্টে একই। তিনি বলেছেন বক্তব্য দিয়েছে, আর উনি বলছেন অভিমত প্রকাশ করেছে। আসলে বক্তব্য দেওয়া কিংবা অভিমত প্রকাশ করা কিংবা কোনো একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া, সেখানে সেই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া কিংবা মানে অভিমত প্রকাশ করা, এটা আসলে যদি রেজাল্টটা সব একই রকমের হয় তাহলে কিন্তু আসলে অনেক কিছু মিন করে। যাই হোক, তাদের এই দুজনের কথা থেকে আবার এখানে তার এই নাগরিক পার্টির সেই একজন হান্নান মাসুদ, তিনি আবার এই দুজনকে বলেছেন যে হাসনাত বা সারজিস দুজনের একজন মিথ্যা বলছেন। সত্য মিথ্যার প্রশ্ন এখানে এসে যাচ্ছে যে তারা একই পার্টি করেছে, একইভাবে শেখ হাসিনা যে ফেসিবাদী সরকারকে তারা উৎখাত করেছে, অবশেষে তাদের এই বিপ্লবের কারণে হোক, আন্দোলনের কারণে হোক, গণঅভ্যুত্থানের কারণে হোক, শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। শুধু শেখ হাসিনা নয়, তার অনেক আওয়ামী লীগের বড় বড় নেতৃবৃন্দ তারাও অনেকে দেশ থেকে পালিয়ে গেছে।
এখানে এদিকে আবার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলেন, হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি। এটা অনেকেই আবার অনেক সাংবাদিক কিংবা অনেক লেখক কিংবা অনেক ইউটিউবার, অনেক বুদ্ধিজীবী হোক, তারাও বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে সুর মিলিয়ে বলছেন যে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে আসা ঠিক হয়নি। অর্থাৎ যে আলোচনাটা তারা নিজেরাই উৎসাহী হয়ে করেছেন, তাদের উদ্যোগী হয়েছেন, সার্জিসের কথা থেকে বোঝা যায় যে তাদেরকে ডাকা হয়নি, তারাই গিয়েছে, তারাই এই বিষয়ে আলোচনা করতে চেয়েছে এবং সেই আলোচনার টেবিলেই কিংবা আলোচনার যে কক্ষে তারা বসে সেই সমস্ত কথাগুলো বলেছে। সেটা মূল কথাগুলো কি ছিল আপনারা সবাই জানেন। সেটা ছিল যে একটা মানে সংশোধিত মানে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তারা প্রবেশ করতে চায় এবং আগামীতে নির্বাচনও তারা করতে চায়, এরকম একটা অভিমত তাদের দেওয়া হয়েছে। এই দুজন ওই যেখানে আলোচনা করেছেন ক্যান্টনমেন্টে, সেখানে যার সাথে কথা বলেছেন সেখানে তিনি নাকি একটু অভিমত প্রকাশ করেছেন, কিন্তু হাসনাত আব্দুল্লাহ বলছেন সেখানে তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, আর সার্জিস বলছেন যে সেখানে তিনি অভিমত প্রকাশ করেছেন। তো যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে সার্জিস আলম বলেছেন যে হ্যাঁ, যে যিনি কথা বলছেন তিনি বলছেন যে আমার অনেক বয়স হয়েছে, তোমরা পোলাপান, তোমরা কিছু না, তো আমারও তো চাকরি 40 বছর উপর হয়ে গেছে, আমরা বুঝি। তাহলে বোঝা যাচ্ছে যে একজন সিনিয়র কর্মকর্তার সাথেই তারা কথা বলেছেন, সেটা যেই হোক না কেন। কিংবা হাসনাত যেভাবে বলছেন সেখানে সেনাপ্রধানের বক্তব্যকেই রিসিভ করেছে, আমার কিছুটা দ্বিমত আছে, এই কথাটি সার্জিস আলম বলেছে। তাহলে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধানের সাথে কথা বলেছে হাসনাতের, সার্জিসের কথা থেকে বোঝা যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, মত বিনিময় হচ্ছে, আপনার আমারও একটা অভিমত আছে, কিন্তু আমাদের এই অভিমতগুলো প্রত্যেকেই প্রত্যেকের মতো করে আমরা কিন্তু প্রকাশ করছি। আপনি যে মত পথের আপনি সেভাবে দেখছেন, আমি যে মত পথের সেভাবে দেখছি, আরেকজন যে মত পথের সেভাবে দেখছে। অর্থাৎ হরেক রকমের মানুষের হরেক রকমের চিন্তা চেতনা এবং ভাবনাগুলো কিন্তু এখানে এসে গেছে। আসলে আমরা কখনো দেখা যাচ্ছে যে কেউ হয়তো এটাকে একদম টোটাল সেনাবাহিনীর কে মানে অপমান করা হচ্ছে, কিংবা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করা হচ্ছে, কিংবা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করছে, এইরকমভাবে উপস্থাপন করা হচ্ছে। এগুলোর পিছনে অনেকটা আবার কিন্তু উদ্দেশ্যমূলক কাজ আছে। কারণ বিষয়টাকে অত জটিলভাবে দেখার সুযোগ নেই, এই কারণে যে শেখ হাসিনার এই পতনের পিছনে ছাত্র জনতার যেরকম একটা অবদান ছিল, অবশেষে কিন্তু সেনাবাহিনীর প্রতিটি সদস্যেরও কিন্তু এখানে একটা বিরাট ভূমিকা ছিল। সেদিন যদি সেনাবাহিনী যদি হস্তক্ষেপ না করতো তাহলে তো আরো বড় কিছু ঘটনা ঘটে যেতে পারত। সেদিন হয়তো আমাদের দেশে একটা গৃহযুদ্ধের সূচনা হয়ে যেতে পারতো, কিংবা আরো বড় রক্তপাত হতো, লক্ষ লক্ষ মানুষ মারা যেতে পারত। কিন্তু সেই জায়গার থেকে কিন্তু উত্তরণ করেছে। তাই সেনাবাহিনীকে আমাদের ওই জায়গাটায় এসে অবশ্যই রেসপেক্টের জায়গায় রাখতে হবে, যে তারা আমাদের সার্বভৌমত্বের প্রতি, সার্বভৌমত্ব রক্ষার একটা সশস্ত্র বাহিনী। তারপর বহির্বিশ্বে তারা শান্তি মিশনে যায়, আমাদের এই দেশের পতাকার মান অনেক উজ্জ্বল করেছে, এটা তো সত্য। তারপরে সেনাবাহিনী এখনো তারা এই পরিস্থিতিকে ট্যাকল করার জন্য চেষ্টা করছে। এর মধ্যে অনেকে হয়তো ভুল ভ্রান্তি দেখছেন। ওই যে বললাম, আপনার মত পথের ভিন্নতা আছে। আপনি একটি জিনিস যেভাবে দেখবেন আমি সেভাবে দেখছি না, এটা দোষের কিছু নেই। মানসিকতা, যার যেরকম পৃথিবী, যার যেরকম চিন্তা চেতনা, যার যেরকম আপনার দৃষ্টিভঙ্গি, যার দুনিয়াটা যেরকম, সে সেভাবেই ব্যাখ্যা করবে, সেভাবেই দেখবে। কারণ বিচার বিশ্লেষণ ক্ষমতাটাকে একজন এক এক রকমের। আবার কেউ হয়তো এই যখন একটা ঘোলা পানি হয় তখন মৎস্য শিকার করার চেষ্টা, মাছ শিকার করার চেষ্টা করে। আমরা বলি যে ঘোলা জলে মাছ শিকার করা। কিছু লোক এই ফাঁকে হয়তো দেখা যাবে যে সার্জিসকে বিশাল নেতা বলছেন, বাংলাদেশের মানে হিরো ইত্যাদি। আবার দেখা যাবে যে সেনাবাহিনীকেও অনেক ঊর্ধ্বে তুলে ধরা হচ্ছে। তো যে যেভাবে পারতেছে, যার যার স্বার্থ মতো সে কিন্তু সে কথাগুলো বলছে। কিন্তু মূল গভীরে যদি আমরা মানে একটু যাওয়ার চেষ্টা করি নিরপেক্ষভাবে, আসলে নিরপেক্ষ বলে কেউ কিছু নেই। আমিও যে কথা বলছি হয়তো দেখা যাবে যে ৫ মতের ৪ মতই আমার সাথে একমত না। হয়তো কেউ হয়তো বলতে পারে না উনি ঠিকই বলছেন। আবার হয়তো ৫ জনই বলবে যে না উনি ঠিক না, উনি ওনার মতো করে মতলবী মতন একটা ব্যাখ্যা দিয়েছেন। আবার আমিও আপনার কথাটা শুনে হয়তো বলবো যে না উনি আসলে বুঝতেই পারেন না পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, ওনার গেস করার ক্ষমতাই নেই, মাথায় মগজই নেই, আমিও তো এটা বলবো। এরকমই তো আমরা কেউ কাউকে সেভাবে আসলে মূল্যায়ন করার চেষ্টা করি না। এই সমাজটা হয়ে গেছে যে প্রত্যেকেই আমরা সেরা, আর অন্যরা কিছুই বোঝে না, বোকা। অন্যরা দুনিয়ার খোঁজই রাখে না, সব খবর আমিই রাখি কিংবা আপনিই রাখেন। এরকম ভাবেই কিন্তু আমরা সবকিছু দেখছি এবং সবকিছু পরিচালনা করছি। তো মূল কথা হলো যে ২০০৭ সালে যে 1/11 হলো, সে 1/11 থেকে এই ২৪শে আগস্ট, ৫ই আগস্টের পর্যন্ত এই ১৭.৫টি বছর, ১৭.৫টি বছর বাংলাদেশের রাজনীতিতে যেই একটা কালো অধ্যায়ের সূচনা হয়েছে। এই কালো অধ্যায়ের সূচনা শুধু কি একটি সরকার শেখ হাসিনা, শুধু শেখ হাসিনার কারণেই কি হয়েছে? এখানে কি কেউ কি সাহায্য করেনি, কেউ কি সহায়তা করেনি তাকে? এই প্রশ্নটা তো আমাদের সবার মধ্যে যাদের বিবেক আছে, যা সত্যের অন্বেষণ করতে চাচ্ছে, তারা তো অবশ্যই বুঝবে যে না, এটা আসলে কি মানে একজনের পক্ষে কি সম্ভব তাকে যদি সহায়তা না করা হয়? এই 18 কোটি মানুষের দেশে একটি জগদ্দল পাথরের মতো, একটা দৈত্যের মতন যে সরকারটি সব কিছুকে লন্ডভন্ড করে দিয়েছে, সেখানে কি কারো কোনো দায় ছিল না? কারো কোনো মানে দায়িত্ব ছিল না এখান থেকে মুক্তি পাওয়ার জন্য কথা বলা কিংবা প্রোটেস্ট করা ছিল তো? এগুলি নিয়ে কথা হচ্ছে যে সেনাবাহিনীরও তখন ঊর্ধ্বতন কর্মকর্তারা শেখ হাসিনাকে সহায়তা করেছে। নয় নির্বাচনই বা কতটুকু ফ্রেশ হয়েছে, 14 তো মানে প্রশ্নাতীত যে এটা যে কিভাবে হয়েছে সবাই জানে। তারপরে 18-তে 2024-এ সব হয়েছে। এগুলি কি শুধু একাই শেখ হাসিনা করে ফেললো, নাকি তাকে আমরা সহায়তা করেছি? আমরা তো যে যেখানে আছি, আমাদের স্বার্থের কারণ হোক কিংবা ওই দলের প্রতি হোক আকর্ষণ হোক, কিংবা ওই দলের আমরা কর্মী হই কিংবা সমর্থক হই কিংবা স্বার্থী হই, যে হোক, আমরা তো সহায়তা করেছি বিধায়ী তো তিনি দত্ত হতে পেরেছেন, নতুন হতে পারতেন না। কারণ 1996 তো আওয়ামী লীগ ক্ষমতায় আছে, 2001 সাল পর্যন্ত ছিল, কিন্তু তখন তো পারেননি। কিন্তু 9 থেকে শুরু করে কেন তিনি পারলেন? কারণ এর পিছনে রহস্যটা কি, এগুলো তো আমাদের জানার বিষয়। যাই হোক, সেটা অনেক আলোচনার বিষয়। কিন্তু এই যে সমন্বয়কদের আন্ডারে যে একটি পার্টি হলো, এবং এই পার্টি বেশি দিন হয়নি, জানুয়ারি ফেব্রুয়ারির 28 তারিখ, মানে ফেব্রুয়ারি মার্চের 1 তারিখ থেকে যদি ধরি, তো মার্চের 1 তারিখ থেকে ধরলে আজকে হলো মানে 23 তারিখ, 23 দিনের মামলা। 23 দিনের মধ্যে এই সমন্বয়কদের এই পার্টি বিভিন্ন জায়গায় যখনই যাচ্ছে তখনই বিভিন্ন বাধা বিপত্তির মুখে পড়ছে স্থানীয়। তার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ নেই, কিন্তু আওয়ামী লীগের লোকেরা কিন্তু এখনো প্রচ্ছন্নভাবে লুকিয়ে আছে যে আগামীতে কে ক্ষমতায় আসতে পারে, কোন কোন দল আসতে পারে, সেই সম্ভাব্য দলগুলোর পিছনে গিয়ে তারা এই ছাত্র সমন্বয়কদের কিন্তু তারা প্রতিরোধ করার চেষ্টা করছে এবং সেই দোষগুলো পড়ছে ওই দলগুলোর উপরে, যে দলের হয়ে ওই মানে আঘাত করা হচ্ছে কিংবা আক্রমণ করা হচ্ছে। তাই দেখা যায় যে এইগুলো দেখা যায় যে বিএনপির ভিতরে চলে আসছে, জাতীয় পার্টির ভিতরে আসছে, জাতীয় পার্টি জামাতের মধ্যে আসছে কিংবা অন্যান্য পার্টির মধ্যে, অর্থাৎ যারা নিয়ে সত্যিকার অর্থে আওয়ামী লীগ করে না, কিন্তু আওয়ামী লীগের আগাছা হিসাবে যারা ছিল তারা ওখানে গিয়ে এই অঘটন ঘটিয়ে তারা তখন ওই যারা সামনে নির্বাচনে ভালো করতে পারে তাদেরও যেমন বদনাম করছে, আর অন্যদিকে তারা এই ছাত্রদের এই পার্টিটাকে তারা মানে বিভিন্নভাবে সমালোচিত কিংবা বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত করে, বিভিন্নভাবে প্রতিবন্ধকতা বাধা সৃষ্টি করে তাদেরকে নিরুৎসাহিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই ছাত্ররা কি নিরুৎসাহিত হবে? যে ছাত্ররা 16 বছরে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করে যেই সরকারকে নামাতে পারেনি, সেই ছাত্ররা জুলাই বিপ্লব করে তারা নামিয়েছে। তাই তাদের তো ঐক্য অবশ্যই আছে, তাদের মধ্যে সাহস আছে, তাদের মধ্যে প্রজ্ঞা জ্ঞান আছে। ওই প্রজ্ঞা জ্ঞান যদি না থাকতো তাহলে 16 বছরে যে রাজনৈতিক দলটা যেটা করতে পারেনি, তারা যে দেড় মাস এক মাসের মধ্যে সেই কাজটা করেছে, নিশ্চয়ই তারা এত গোপনীয়তা এত কৌশলে কাজটি করেছে যেটা সরকারের গোয়েন্দা সংস্থাগুলো পর্যন্ত বুঝতে পারেনি, শেখ হাসিনা নিজেও বুঝতে পারেনি এবং গোয়েন্দা সংস্থাগুলো শেখ হাসিনাকে সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে। সেটা ডিজিএফআই হোক, সেটা এনএসআই হোক, অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো হোক, কিংবা বিদেশে ভারতের গোয়েন্দা সংস্থা পর্যন্ত তারাও বুঝতে পারেনি যে এরকম একটি ঘটনা ঘটবে, এবং আন্তর্জাতিক পরিষদও বুঝতে পারেনি যে বাংলাদেশের ছাত্ররা এই কয়েকজন ছাত্র মিলে সব বাংলাদেশের মানুষগুলোকে মাঠে নামাতে পারবে শেখ হাসিনা, এটা কল্পনাও করতে পারেনি। এবং বিএনপির মধ্যে এত বড় একটা পার্টি, তারাও প্রথম থেকে বলছে না ছাত্র আন্দোলনের সাথে আমরা নেই। জামাত তার মতন করে চুপচাপ ছিল এবং জামাতের কিছু নেতৃবৃন্দ ছাত্রলীগের ভিতরেও ছিল এবং তারাই সমন্বয়কদের সাথে আবার যোগাযোগ করেছে। অর্থাৎ এরকম একটি মানে মানে পরিস্থিতি ছিল যে পরিস্থিতিতে বোঝা যায় যে ছাত্রদের মধ্যে একটা সাংঘাতিক রকমের নিউক্লিয়াস এবং একটা ইউনিটি আছে। এখন তাদেরকে যদি খুব হালকাভাবে দেখা হয় তা ঠিক না। মাত্র তারা এক মাস হয়েছে, আরো সামনে সময় ডিসেম্বরে নির্বাচন যদি হয় আরো চায় কমপক্ষে তারা ওয়ার্ক করতে পারবে, আরো কত আরো 8 মাসের মতন 9 মাসের মতন ওয়ার্ক করতে পারবে। সে 8 মাস 9 মাসের ভিতরে এদেশের মানুষের মনোভাব কোন দিকে যায় সেটা বলা যায় না। সবাই ধরে নিচ্ছে বিএনপি ক্ষমতায় আসছে অথবা জামাত তো ক্ষমতায় আসতে পারে ইত্যাদি ইত্যাদি, কেউ হয়তো তাদেরকে পাত্তাই দিচ্ছে না। কিন্তু এদেশের সাধারণ মানুষের মনোভাবটা কি সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। কারণ এদেশে 30% যদি ধরি, 30 থেকে 35% আওয়ামী লীগ হয়, যদি মানে 25 থেকে 30 হয় বিএনপি, আর জামাতের যদি 5% অন্যান্য পার্টি 5% হয়, তাহলে দেখা যাবে যে এর মধ্যে একটা নড়চড় হবে। কারণ এইটা যদি পার্টিটা যদি তারা দাঁড়িয়ে যেতে পারে, জনগণের প্রত্যাশা মাফিক যদি তারা প্রতিশ্রুতি দিতে পারে এবং এগিয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশের ইতিহাসে তারা একটা নতুন কোনো মাইলফলক সৃষ্টিও করতে পারে, আবার নাও পারে। আবার এমনও হতে পারে যে তাদের মধ্যে এখন যে বিরোধ, তাদের মধ্যে যে সমন্বয়হীনতা দেখা যাচ্ছে, একজন মানে তাদের একজন নেতা এক কথা বলছে, তার মানে বিরুদ্ধে গিয়ে আরেকজন আরেক কথা বলছে, আবার কেউ বলছে যে হাসনাত বা সারজিস দুজনের একজনই মানে মিথ্যা বলছেন, আবার কেউ বলছেন যে হাসনাতের বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া ঠিক হয় না। কিন্তু তারা কিন্তু আবার এক জায়গায় যে শেখ হাসিনাকে অর্থাৎ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না।
এবং তারা চাচ্ছে যে জুলাই বিপ্লবে একটা প্রোক্লেমেশন, তারা চাচ্ছে সংস্কার, ৭২-এর সংবিধানকে বাতিল করে নতুন একটি সংবিধান। এই পর্যায়ে যাওয়ার জন্য যে নাটকীয়তা তৈরি করা এবং সরকার যখনই দেখা যাচ্ছে যে কোনো জায়গায় একটা সে দুর্বল কিংবা বিরোধী দলগুলোর কাছে মানে কোনো একটা কঠিন সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে, তখনই কিন্তু কোনো না কোনোভাবে একটা কলকাঠি নাড়া হয়, তখনই কিন্তু আবার একটা জাগ্রত অবস্থা হয়, ছাত্র জনতা আবার মানে মানে ফুঁসে ওঠে। এই যে এই অবস্থাটার হুট করে যে সার্জিস কারোর সাথে কথা না বলে সে যে স্টেটমেন্টটা দিল, বক্তব্যটা দিল, এর পিছনে কি আমরা কি মনে করি যে একদমই ছেলে মানুষই? অনেকেই বলে যে ছাগল দিয়ে মানে বিড়াল দিয়ে কি হাল চাষ করা যায়, কিংবা ছাগল দিয়ে হাল চাষ করা যায়? ওরা যদি ছাগল কিংবা বিড়ালই হতো তাহলে শেখ হাসিনাকে তো নামাতে পারতো না। তো ওরা নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য নিয়ে, ওদের একটা গেম প্ল্যান আছে, কারণ এই গেম প্ল্যানটা দিয়েই তো শেখ হাসিনাকে নামিয়েছে। এবং এই গেম প্ল্যানটা মানে কতটুকু বাস্তব, কতটুকু সময় বুঝে সময় কিন্তু বলে দেবে, সেই জন্য একটু ওয়েট করতে হবে, দেখতে হবে যে আসলে কি। কারণ আমাদের সেনাবাহিনীর সদস্যদের প্রতি, সাধারণ সদস্যের প্রতি কারোই কোনো ক্ষোভ নেই, রাগ নেই, কিছু নেই। কারণ যখনই জাতির কোনো ক্রান্তি লগ্ন এসেছে তখনই কিন্তু আমাদের এই সেনাবাহিনী কিন্তু এই দেশের মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। যখন কোনো দুর্বিপাক, মানে দেশে কোনো মানে প্রাকৃতিক দুর্যোগ হয়, তাণ্ডব হয়, আইলা হয়, কিংবা যে কোনো ক্রাইসিসে বন্যা হয়, তখন কিন্তু আমরা দেখেছি তারাই কিন্তু এগিয়ে আসে এবং তারা খুব সুশৃঙ্খল একটি বাহিনী। তাই এই সুশৃঙ্খল বাহিনীর চিন্তা চেতনাও সুশৃঙ্খল। তাই যদি মনে করেন যে কতিপয় লোক, কতিপয় সেনা কর্মকর্তা যদি কোনো ভুল করে থাকে, সেই ভুলের খেসারত তো পুরা মানে সেনাবাহিনীর সদস্য দিবে না এবং তাদের ইমেজ সেজন্য ক্ষুণ্ণ হবে না। যদি কতিপয় লোক, যদি কতিপয় অফিসার যদি খারাপ করে থাকে, তাহলে সেটা কতিপয়ের উপরেই যাবে। সেটার জন্য মানে ঢালাওভাবে বলা যাবে না যে সেনাবাহিনী খারাপ। কারণ আমি তো এক কথাই বললাম, সেনাবাহিনী বারবার আমাদের মানে জাতীয় মুক্তির ক্ষেত্রে, স্বস্তির ক্ষেত্রে, সুখের ক্ষেত্রে, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, মানুষের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু সবসময়ের জন্য জনগণের পাশে দাঁড়িয়েছে, এখনো দাঁড়াচ্ছে, আগামী তো তারা যারা, তারা এই দেশের সন্তান, তারা কৃষক, মজুর, মুটে মজুর, সাধারণ মানুষ, মধ্যবিত্তের ছেলে মেয়েরাই তো সাধারণত মানে এই সমস্ত পোস্ট পদ্ধতিতে তারা চলে যায়। তারপরে আমলা কামলা যারা আছে তারা। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ শুধু কথার ছলেই কথা বলেনি, এর পিছনে কোনো একটা উদ্দেশ্য আছে এবং সেই উদ্দেশ্যটা আমরা হয়তো স্পষ্ট করতে, কিন্তু আমরা অনেক প্রশ্নতে সিনিয়র সিনিয়র ব্যক্তিরও আমরা দেখি যে ওকে বলছে এই ছেলে মানুষই, এই জ্ঞান নাই, বুদ্ধি নাই, কিছু নাই, না, ওইভাবে বলা যাবে না। এবং এই মানে এই যে নতুন পার্টি, এর মধ্যে সমন্বয় নেই, এর মধ্যে কি এখনই বিরোধ হয়ে গেল কিনা, না, সার্জিসের কথা কিন্তু পরিষ্কার যে ফেসিবাদী মানে শক্তির বিরুদ্ধে তারা শেষ পর্যন্ত কিন্তু লড়ে, তারা জীবন দিয়ে হলেও লড়ে। তাহলে ফেসিবাদী শক্তি এদেশের মানে ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার লোক কিন্তু এদেশে মানে কমপক্ষে 70%, 70% লোক হলো ফেসিবাদী শক্তির বিরুদ্ধে, তারা প্রোভাইড হোক এটা চায় না। তো সেই ক্ষেত্রে এই 70% লোক কিন্তু এই মানে সার্জিসদের কিন্তু মেন্টালি কিন্তু সমর্থন দেবে, বিশেষ করে ছাত্র এবং সাধারণ মানুষ। এখন অন্যান্য পার্টি, রাজনৈতিক পার্টিগুলো কি করবে সেটা তাদের স্ট্র্যাটেজি। তবে আমার মনে হয় যে অন্যান্য রাজনৈতিক দলগুলো অবশেষে ছাত্রদের সাথেই থাকবে, এই কারণে যে আওয়ামী লীগ যদি প্রোভাইড হয় তাহলে সেই রাজনৈতিক দলগুলোর জন্য একটা হুমকি হিসেবে থাকবে। বরঞ্চ অন্যের কাঁধে যদি বন্দুক রেখে শিকার করা যায়, সেটা ছাত্রদের উপর দোষ পড়বে, কিন্তু তখন বিরুদ্ধ দলগুলো যেমন জামাত আছে, বিএনপি আছে, অন্যান্য পার্টি আছে, তাদের দোষটা পড়বে ছাত্রদের উপরে। ছাত্রদের উপর টার্গেট হবে আওয়ামী লীগ। কিন্তু শিকারটা যদি তারা বিরোধী দল হিসাবে বিএনপি, জামাত, অন্যান্য পার্টি যদি হ্যাঁ তা মানে আওয়ামী লীগকে রাজনীতিতে ঢুকতে না দিতে চায়, হ্যাঁ, ইলেকশন করার সুযোগ দিতে না চায়, তো সেই জন্য ওই ছাত্রদের উপরে দোষটা পড়বে, কিন্তু দোষটা কিন্তু অন্যান্য রাজনৈতিক দল। এইটা কিন্তু রাজনৈতিক দলকে বুঝতে হবে। আর বুঝে যদি ছাত্রদের পাশে থাকে তাহলে সেটা বাংলাদেশে মানে আগামী বাংলাদেশের জন্য, সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংস্কার করে একটি সুন্দর নির্বাচন, সেটা ইনক্লুসিভ হোক আর যেভাবে বলি না কেন, সেই নির্বাচনটা কিন্তু করা সম্ভব। তখন সবাই কিন্তু একটা মানে সুফল ভোগ করতে পারবে। তা আমার মনে হয় যে আমরা যারা সাধারণ মানুষ, আমরা একটা স্বস্তি চাই, শান্তি চাই, এবং নির্বাচন সুন্দর সুষ্ঠু হোক এবং সবাইকে নিয়ে নির্বাচন করা যায় সেরকম একটি পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। কারণ বাংলাদেশ টিকে থাকার জন্য এসেছে, হেরে যাওয়ার জন্য আসে। আর এই দেশের মানুষ বারবারই কোনো বিপ্লব হোক, আন্দোলন হোক, অভ্যুত্থান হোক, তার মাধ্যমে জনগণ বারবারই হেরেছে, এবারও হেরে যাবে এটা কিন্তু হতে পারে না। কোনো একটা সময় এসে জনগণ জিতে, এবং ওই জিতাটাই হবে হাজার বছর চলার একটি পথ। যেমন আমেরিকাতে এক সময় গৃহযুদ্ধ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সাধারণ মানুষ জিতেছে। আমেরিকা আজকে পৃথিবীর এক নম্বর শক্তি, তাই না? পৃথিবীর এমন দেশে দেশে দেখবেন বিপ্লব যখন হয়, যেমন ফ্রান্সে বিপ্লব হয়েছে, ফ্রান্স কিন্তু টিকে গেছে, তাই না? এরকম পৃথিবীর বাকি বাকি অনেক আন্দোলন সংগ্রাম বিপ্লব হয়েছে, সর্বশেষ বিপ্লবেই কিন্তু মানুষ জিতে যায়, আর দৈত্যরা হেরে যায়, যারা ফেসিস্ট তারা হেরে যায়, স্বৈরাচার হেরে যায়, তৈমুর লংরা হেরে যায়, তাই না? চেঙ্গিস খাঁরা হেরে যায়, হিটলার হেরে যায়, মুসোলিনি হেরে যায়, তাই না?
আমাদের দেশে যাতে আর কোনো হিটলার, মুসোলিনি, চেঙ্গিস খাঁ এরা জন্ম না হতে পারে, তারা যারা আশ্রয় না পেতে পারে, সেই জন্য এই ছাত্রদের সাথে সাথে জনতা এবং রাজনৈতিক দলগুলোরও একটি ঐকমত্য স্থাপন করা উচিত। এবং সেখানে আমাদের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তারা আমাদের সাথে থাকবে, কারণ তারা এই দেশের সন্তান, তারা শান্তি শৃঙ্খলা, তারা সরকারি চাকরি করে, তারা রাজনীতি করে না, তাই রাজনীতিতে তাদের হস্তক্ষেপ থাকারও কথা না। এবং যারা ব্যুরোক্রেসি আছে কিংবা বিভিন্ন সংস্থায় কাজ করে, তাদেরও মূল দায়িত্ব কি? তাদের মূল দায়িত্ব হলো যে একটি মানে নির্বাচিত, সুনির্বাচিত একটি সরকারের সাথে কাজ করা এবং দেশটাকে এগিয়ে নেওয়া। আর দেশটা যদি এগিয়ে যায় তাহলে আমাদের আগামী প্রজন্ম ভালো থাকবে। এবং বাংলাদেশের মূল সমস্যাগুলো কি? বেকার সমস্যা, তা দূর করা সম্ভব। বাংলাদেশের মূল সমস্যা লুটপাট, লুটপাট বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে ভোট চায় মানুষ, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন চায়, সেটা হবে। তারপরে অন্যায় অত্যাচারগুলো চলে যাবে এবং আমাদের মধ্যে মূল্যবোধের যে ঘাটতি আছে সেটা আস্তে আস্তে ডেভেলপ করা যাবে এবং নতুন নতুন মিল কারখানা হবে। এই প্রত্যাশা নিয়ে তো আমরা মানে এগিয়ে যেতে চাই এবং সেদিকে যাতে আমাদের সবারই দৃষ্টিভঙ্গি থাকে, সবারই যাতে পজিটিভ দৃষ্টিভঙ্গি থাকে এবং যতই ভুল হোক না কেন আমাদের মধ্যে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে আমরা যদি কেউ কোনো পক্ষের উপর ক্ষুব্ধ না হই, আমরা যাতে এই দেশটার ভবিষ্যতের দিকে তাকাই, এমন কোনো পরিবেশ সৃষ্টি করা যাবে না যে পরিবেশে অন্য কোনো মানে শক্তি, সেটা দেশের ভিতরে হোক বাইরে হোক, যাতে আমাদের উপরে দৈত্যের মতন চেপে বসতে না পারে অথবা আমাদের এই গণতন্ত্রের ত্রুটিকে, অগ্রযাত্রার ত্রুটিকে চেপে ধরতে না পারে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।